ধনধান্য প্রেক্ষাগৃহ থেকে যোগ্যশ্রী প্রকল্পের ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মাসে দশ হাজার টাকা করে স্কলারশিপ তথা স্টাইপেন্ড পাবেন স্টুডেন্টরা। জয়েন্ট নিট বিভিন্ন প্রবেশিকা পরীক্ষায় বিনামূল্যে প্রশিক্ষণের জন্যই এই প্রকল্প প্রকল্প যোগ্যশ্রী। আর কি কি বললেন মুখ্যমন্ত্রী শোনাবো।
যে Swami Vivekananda merits cum scholarship programme যদি আমরা করতে পারি, তাহলে অনেক ছেলেমেয়েরা উচ্চশিক্ষায় স্কলারশিপ পাবে। এবং it is for all, এটা নয় যে কোনো পার্টিকুলার কমিউনিটি, কোনো কাস্ট, কোনো creed, it is for all, universal. এবং আগে এই পার্সেন্টেজটা ছিল পঁচাত্তর পার্সেন্টের মতো। মনে রাখবেন, এসসি এসটি ছাত্রদের জন্য আজ আমরা একটা যুগান্তকারী পদক্ষেপ নিলাম। বিভিন্ন সরকারি পরীক্ষা থেকে শুরু করে ইঞ্জিনিয়ারিং, জি, ডাব্লিউবিজি, ডাক্তারি নিট এন্ট্রেন্স এক্সামিনেশনের জন্য বিনামূল্যে প্রশিক্ষণের ব্যবস্থা আজ থেকে করা হলো। এই প্রকল্পের নাম দিলাম যোগ্যশ্রী। এরা একদিন যোগ্য হয়ে উঠবে। আগেও আমরা করেছি, তার থেকে অনেক সাফল্য পেয়েছে। কিন্তু দু হাজার আটশো আশি জন ছাত্রছাত্রীর মধ্যে মনে রাখবেন, আমরা যাদের ট্রেনিং দিয়েছি ইতিমধ্যেই দু হাজার দুশো চুয়ান্ন জনই বিভিন্ন টেকনিক্যাল কোর্সে চালু চান্স পেয়েছে। রেটটা কিন্তু খুব হাই, এবং সেই জন্যই টপ ক্লাস ট্রেনিং পাবে। জেলায় জেলায় পঞ্চাশটি সেন্টার চালু করা হচ্ছে। আর চাকরি পরীক্ষার ট্রেনিংয়ের জন্য জেলায় দুটি করে মোট ছেচল্লিশটি সেন্টার করা হচ্ছে। সব মিলিয়ে চার হাজার তিনশো এসসি এসটি ছাত্রছাত্রীদের এই সুবিধাটা তারা পাবে, বিনামূল্যে প্রশিক্ষণ। অন্যান্যদের জন্যও কিন্তু আছে। প্রত্যেকটা ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটরাও, এসপিরাও ইনিশিয়েটিভ নিয়ে কিন্তু কাজগুলো করছে।
ভোটের আগেই বার্ধক্য ভাতা দেওয়ার প্রতিশ্রুতি দিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। যতদিন বাঁচবেন ততদিন পাবেন বার্ধক্য ভাতা। কি বললেন তিনি শোনাবো।
আট নয় দশের মধ্যে ছিয়াত্তর হাজার একশো কুড়ি জন লোক সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে বার্ধক্য ভাতার টাকা পেয়ে যাবেন। শুধু এটা এক মাস নয়, দু মাস নয়, আমার বিশ্বাস রাজ্য সরকার এটা অত্যন্ত শীঘ্রই শুরু করবে। আর রাজ্য সরকার যদি কারণ কোনো কারণে না শুরু করতে পারে, যতদিন আমি বেঁচে আছি আপনাদের চিন্তা করতে হবে না। এর ব্যবস্থা যেমন করেছি, আজীবন আপনি যতদিন থাকবেন এই বার্ধক্য ভাতা আপনি পাবেন।
বার্ধক্য ভাতা প্রসঙ্গে সুজন চক্রবর্তী কি বললেন শোনাবো।
তালিকাতে এমন লোকের নাম আছে যার তিনতলা বাড়ি, যার বার্ধক্য ভাতার দরকার হতেই পারে, কিন্তু তার চেয়ে বেশি দরকার এমন লোক অনেক আছে যারা কিন্তু বঞ্চিত।
উনি কি একটা মডেল করতে বললেন? কি বললেন? এই মডেলটা সারা রাজ্যে চালু হোক। তার মানে কি রাজ্য সরকার ফেল?
ডায়মন্ড হারবারে ভোটের লড়াই নিয়ে শুভেন্দুকে চ্যালেঞ্জ ছুড়লেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
অনেকে বলছে ভাই আমি ডায়মন্ড হারবার থেকে লড়বো, সবার লড়ার অধিকার আছে, তা আপত্তি কোথায়? যে কেউ আসতে পারে। আমি তো প্রথম দিনই বলেছি, বিজেপির ছোট বড় মাঝারি নেতা যে কেউ, এবং কোনো রকম কোনো অসুবিধা হলে সরাসরি আমাকে জানাবেন। আর বলবেন না নমিনেশন জমা দিতে দিল না, এসব বাহানা যেন শুনতে না পাই। তার কারণ পঞ্চায়েতের সময় কেন্দ্রীয় বাহিনী দিয়ে ভোট হয়েছে।
এদিকে অভিষেকের চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করে শুভেন্দু অধিকারী ভোট সংক্রান্ত আর কি কি বললেন শোনাবো।
গণতান্ত্রিকভাবে ভোটটা করতে দেন, গণতান্ত্রিকভাবে ভোটটা করতে দেন, লুট করবেন না, তাহলে দুধ আর জল আলাদা হয়ে যাবে। চ্যালেঞ্জ স্বীকার করলাম, ডায়মন্ড হারবারেই পদ্মফুলের যে প্রার্থী হবে ওকে হারাবে।
এবার একটু অন্যরকম খবরের দিকে নজর রাখি। অভিনেত্রী শতাব্দী রায়কে দেখা গেল ব্যাটসম্যানের ভূমিকায় এবং বোলার হিসাবে ছিলেন লীলাবতী সাহা। সিউড়ির দুই নং ব্লকের ছোট পুষ্টিকুড়ি গ্রামের একটি ময়দানে দেখা গেল তাদের। খেললেন শতাব্দী রায়। কি বললেন তিনি শুনুন।
এখন একটা রাস্তায় যদি ছেলে ভালো ফুটবল খেলে কিংবা একটা ছেলে ভালো গান গায় বা কবিতা বলে, আমরা রেকর্ডিং করে সেটা ফেসবুকে ছাড়ি, সে দিনের মধ্যে দিনে পপুলার হয়ে যায়। তার মানে অনেক সুযোগ বেশি আছে। এবং এখানে এই জন্য উৎসাহ দেওয়ার যে খেলা কেরিয়ার তো থাকবেই, পড়াশোনা তো থাকবেই, তার সঙ্গে খেলা যদি সব সমানভাবে যুক্ত হতে পারি এবং নিজের যেটা ভালো লাগা সেটা বাবা মা সাপোর্ট দেয়, তাহলে এর থেকে ভালো কিছু হয় না।
আমি আমি বললাম যেগুলো আমি পারি সেগুলো আমি করি, না পারি না করি না, তাও করে দিয়েছি।
বলছি দিদি, আজকে বিজেপি যে বৈঠক ছিল সেখানে ওবিসি মোর্চার একটি বৈঠক ছিল, রাজ্য সম্পাদক এসেছিল এবং সেখানে তারা বলছে যে ওবিসি সংগঠন যদি একত্রিত হয়ে থাকে তাহলে এই নির্বাচনে ব্যাপক জয়লাভ হবে, বিজেপি সরকার গঠন হবে, সংখ্যালঘুর ভোটে ভরসা করে না বিজেপি। কি বলবেন?
তো ভালো তো, সংখ্যালঘু জানুক ওদেরকে ভরসা করে না বিজেপি, সংখ্যালঘু জানুক বিজেপি ওদের জন্য কিছু করে না, সংখ্যালঘু জানুক সিএ করে বিজেপি ওদেরকে দেশ তারা দেশ থেকে বিতাড়িত করবে, জানুক, তাহলে ভালোই তো ওরা জানাচ্ছে।
এছাড়া লোকসভা ভোটের আগেই তারা একটা খতিয়ান তুলে মানুষের বাড়িতে বাড়িতে পৌঁছাবে যে মোদী সরকারের কি উন্নয়ন করা আছে সেগুলি রাজ্য সরকার পরিচালনা করতে দিচ্ছে না, এই নিয়ে প্রচার চালাবে, কি বলবেন?
আবার দু কোটি চাকরিরটাও জিজ্ঞেস করে ওর সঙ্গে বলবেন যেগুলো লিস্ট দিয়ে যাচ্ছে তার সঙ্গে এই কয়েকটা পনেরো লাখটা কোথায় গেল, ব্ল্যাক মানি ফেরত এলো না কেন, আর এই নোটবন্দি করে কি সুবিধে হলো, আর দু লক্ষ দু কোটি চাকরি কি হলো, এইগুলো অ্যাড করে দিক, আমাদের কাজগুলো ওরাও করে দিক, সুবিধা হবে।
বলছে রাজ্য সরকারের পাঁচশো টাকা ভুলিয়ে তাদেরকে যে ভোট নিচ্ছিল এতদিন ওবিসি সম্প্রদায়কে, সেটাকে আমাদের রুখে দাঁড়াতে হবে।
প্রত্যেকটা দলের পলিসি, ওদের পলিসি মেকিং আলাদা আলাদা হবে। তোমাদের চ্যানেলের পলিসি থাকে তৃণমূলকে হেকেল করো, বিজেপিকে ভালো করো, কেউ বলে বিজেপিকে হেকেল করো, এটা তো পলিসি। তো যে যা পলিসি করুক, আলটিমেটলি ব্যালট বক্স বলবে, আলটিমেটলি মমতা ব্যানার্জির সাংসদরা জিতে দেখাবে যে হ্যাঁ মমতা ব্যানার্জি এখনো একই জায়গায় আছে।
পড়াশোনার একঘেয়েমিতা দূর করতে নয়া উদ্যোগ সোনারপুর স্কুলের। সোনারপুরের বিধায়ক লাভলি মৈত্র উদ্বোধন করলেন ডিজিটাল ক্লাসরুম। সোনারপুরের পদ্মমণি গার্লস স্কুলের এই নয়া উদ্যোগে খুশি ছাত্রছাত্রীরা।
আমরা চাইছি যে সর্বাধুনিক শিক্ষায় আমাদের মেয়েদের শিক্ষিত করে তুলতে, যে যে পড়াটা ওরা ক্লাসরুমে পড়তো সেটা যখন চোখের সামনে দেখবে তখন তাদের এটা অনেক বেশি হৃদয়গ্রাহী হবে, তারা অনেক বেশি মনোযোগী হবে, আর তারা এটা অনেক ভালোভাবে গ্রহণ করতে পারবে, যার ফল কিন্তু ওদের ভবিষ্যতে দেখা যাবে।
এবার এখন থেকে স্মার্ট ক্লাস শুরু হওয়ার পরে আমরা অডিও ভিজুয়ালভাবে দেখতে পাবো, পড়া ভালো করে আরও বুঝতে পারবো, আরও জীবন্তভাবে পাঠ্য বিষয়গুলি তারা তুলে ধরতে পারবেন আমাদের কাছে।
যে সত্যি ওদের জন্য, ছোট ছোট ছাত্রীদের জন্য খুবই ভালো একটা, এবং আমি চাইবো যে অন্যান্য স্কুলেও এই উদ্যোগ নেওয়া হোক, কারণ এটা একটা একদম চমক ছাত্রীদের জন্য।
বহরমপুরে ভোটের আগে তৃণমূল নেতাকে লক্ষ্য করে গুলি, খুন করা হলো তৃণমূল নেতা সত্যেন চৌধুরীকে। তবে কেন তাকে খুন করা হলো, কোনো কি রাজনৈতিক চক্রান্ত রয়েছে? কি বললেন তৃণমূল সাংসদ আবু তাহের খান?
ঘটনা কি খুন এক্ষুনি তো বলা সম্ভব নয় আমার পক্ষে। আপনারা বললেন, আমরা শুনলাম, এবং আমরাও যেহেতু এই এলাকার মানুষ, আমরাও বিষয়টা নজর রাখছি, কারা কিভাবে করেছে, এর পেছনে রাজনীতি আছে না এর পেছনে অন্য কোনো ঘৃণ্য চক্রান্ত আছে, না এর পেছনে আমাদের ওই এলাকাকে আরো বেশি দুর্বল করা তৃণমূল কংগ্রেসকে, সামনে লোকসভা নির্বাচন আসছে, নির্বাচনের প্রাককালে বহরমপুর শহরে একটা নতুন করে ত্রাস সৃষ্টি করা, এই যে কি ঘটনা, এর পেছনে কি চক্রান্ত আছে সঠিকভাবে এক্ষুনি বলা তো সম্ভব নয়।
কিছু স্বার্থন্বেষী মানুষ তো কারো উত্থান, কেউ ভালো থাকলে তার সেটা তো সহ্য করতে পারে না, হিংসা করে। মনের মধ্যে একটা ভীত সন্তুষ্ট ছিল যে অ্যাটাক হতে পারে, খুন হতে পারে, এটা আমার কাছে আশঙ্কা প্রকাশ করেছিল। রাজনৈতিক খুব একটা বলা যাবে না।
এবার রাজনীতি ছেড়ে একটু অন্যরকম খবরের দিকে নজর রাখা যাক। তিন পুরুষ ধরে পরিবারে নেই কন্যা সন্তান। ঘরে লক্ষ্মী আসায় বেজায় খুশি পরিবার। ব্যান্ড পার্টি বাজিয়ে, ফুল সাজিয়ে এবং পাড়ায় মিষ্টি বিতরণ করে বরণ করলেন কন্যা সন্তানকে। এমনই নজিরবিহীন ঘটনা দেখা গেল পূর্ব বর্ধমানের আয়ুষ গ্রামের মণ্ডল পরিবারে।
এরকম ঘটনা সত্যিই খুব কম দেখা যায়। সত্যিই বড্ড ভাগ্যবান সেই লক্ষ্মী যে মণ্ডল পরিবারে এসেছে। ঘরে লক্ষ্মী আসা নিয়ে বাড়ির সদস্যরা কে কি বললেন শোনাবো।
এই হিসেবে নিয়েছি যে পৌষ মাস লক্ষ্মী মাস, এটা ঠিক আছে, কিন্তু আমাদের শ্বশুরমশাইয়ের মানে পুরুষ থেকে মানে পূর্বপুরুষ থেকে আমাদের কোনো কন্যা সন্তান হয়নি। তারপরে এই জন্য আমাদের এই পুরুষের তিন জেনারেশনে আজ কন্যা সন্তান হয়েছে। এবার সেই কন্যা সন্তানকে আমরা লক্ষ্মী রূপে দেখতে চাইছি। আর একটা কথা হচ্ছে যে পুত্র সন্তান হলে যেমন সবাই আনন্দিত হয়, কন্যা সন্তান হলেও কন্যা সন্তান হলেও যেন একটু আনন্দিত হয়। এইটাই আমরা কন্যার মধ্যে রাধারানীকে বা লক্ষ্মীকে দেখতে পাই, মনে হয় যেন রাধারানীর অংশ। তাই ঘরে ঘরে প্রতিটা ঘরে ঘরে এই ভাবনাটা খুবই দরকার।
আনন্দ হান্ড্রেডে হান্ড্রেড।
মানে আনন্দের জায়গা নাই,
করার কি আছে, এর থেকে আনন্দ আর কিছু থাকে নাকি? মানে লাইফে মনে হয় প্রথম আনন্দ।
মানুষকে কি বার্তা দিচ্ছেন
মানুষকে বার্তা দিতে চাইছি যে কন্যা সন্তানকে সবাই যেন এইরকমভাবে ব্যবহার করে, এইরকমভাবে তৈরি করে।
আপনাদের?
দেখছি তো টিভিতে নিউজে দেখি, সেসব দেখে শুনে মানে আমার তিন জেনারেশনের পর আমার বাড়িতে কন্যা সন্তান প্রথম।
মানে অবহেলিত হচ্ছে মেয়েরা,
ওই অবহেলা অনেক দেখছি তো অনেক ফ্যামিলির মধ্যে, ওই জন্যে এইটা আমি বার্তা দিতে চাই প্রত্যেক মা বাবাকে যে কন্যা সন্তান কিন্তু পুত্র সন্তানের সমান।
যে মেয়েরা অনেক জায়গায় লাঞ্ছিত অবহেলিত হচ্ছে অনেক জায়গাতে, মানে কোনো সন্তান হলে যেন মুখ ঘুরে যাচ্ছে, কোনো সন্তান হলো ছেলে হলো না একটা, তো ছেলে যদি সব জায়গায় ছেলে হবে তাহলে মেয়েরা কোথায় পাবে? সেই সেই পুত্র সন্তান যদি সবারই হয় তাহলে কোন কোন সন্তান পাবে কোথায়? তাহলে বংশ পরম্পরা উন্নতিটা আসবে কি, মানে কীভাবে করবে? পৌষ মাস লক্ষ্মী মাস, আর আমাদের তিন পুরুষের মেয়ে, মেয়ে নাই আমাদের,
পরিবারে কন্যা সন্তান, প্রথম কন্যা সন্তান, কিভাবে মানে আনন্দিত হচ্ছেন?
প্রথম প্রথম কোনো সন্তান, মানে এই আনন্দের মানে ভাষায় প্রকাশ করা যাবে না, বলতে পারবো না ভাষায়, মানে এতটা আনন্দ এই মানে মানে মোটা এক কোটি টাকা লটারিতে পড়লেও এই আনন্দ।
রাজনৈতিক মহলের আরো আপডেট পেতে নজর রাখতে হবে ফ্রেন্ডস টিভির পর।